গেমিং কমিউনিটি ইউটিউবার যারা কি কথা বলেন একটু শোনান তো, তারপর কিছু কথা বলতেছে আপনাদেরকে।
গাইস, তোমরা তো জানো বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি কেমন। বন্যা এমন একটা রূপ ধারণ করছে যেটার মোকাবেলা করার জন্য আমাদের সবাইকে একত্র হতে হবে, যেমনটা আমরা ছাত্র আন্দোলনের সময় হয়েছিলাম। আর তোমরা তো জানো যে ফ্রি ফায়ার কমিউনিটিতে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে। তো কন্টেন্ট ক্রিয়েটর সবাই মিলে ডিসিশন নিলাম যে আমরা সবাই একত্রে মিলে কাজ করব, যেখানে আমাদের সাথে ত্রিপলার ভাইয়াও আছে। কিন্তু আমাদের তোমাদের সাহায্য দরকার, যার কারণে আমরা সিদ্ধান্ত নিলাম যে তোমাদের সাথেও এই বিষয়টা শেয়ার করি। তোমরা যে যার মতো যতটুকু সামর্থ্য আছে অতটুকু নিয়ে তোমরা আমাদেরকে হেল্প করতে পারো। আর আমাদের ফ্রি ফায়ার কমিউনিটির যে ফান্ডটা আছে ওটা সম্পূর্ণ কন্ট্রোল করবে আমাদের ওল্ড মডারেটর যিনি ছিল মারুফ ভাইয়া, উনিই করবে, কারণ এর আগের বারও উনি করছিল। আর তাছাড়া এর আগের বারও এরকম পরিস্থিতিতে আপনারা সবাই আমাদেরকে অনেক হেল্প করছিলেন। তো আশা করি এবারও আপনারা আমাদেরকে হেল্প করবেন, কারণ এবারের পরিস্থিতি আরো বেশি ভয়াবহ, আমাদের সবাইকে একত্রে কাজ করতে হবে। আমি কমেন্টে আমরা ইউটিউবাররা সবাই মিলে যে বিকাশ, নগদ এবং ব্যাংক অ্যাকাউন্ট ইউজ করতেছি ওইটার ডিটেলস দিয়ে দিয়েছি। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
সবাই তো যারা কথা শুনছেন, সবাই দেশের জন্য এগিয়ে যান, আমরা এগিয়ে যাচ্ছি। যে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দিছে সবাই সাহায্য করেন, আমরাও করতেছি। ও কারণে কেউ ডিস্টার্ব করবেন না, প্রয়োজন যে প্রয়োজনে কল করেন। আপনারা টাকা দিতে না চাইলে ওদের সাথে যোগাযোগ করে আপনারা কিনে দিতে পারেন। সবাই বাংলাদেশের জন্য দোয়া করবেন।